আর এই যে ঘূর্ণিঝড় montha, এই মন্থার পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের বাংলাতেও পড়েছে। আমরা কি দেখছি, দুই বঙ্গেই ভারী বৃষ্টির পূর্বাভাস তো ছিলই এবং সেই মতোই কিন্তু বৃষ্টি হচ্ছে ভালো মতো। বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু কিভাবে প্রভাব পড়ছে সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। আর শহর কলকাতার দিকে যদি আমরা নজর আমরা নজর রাখি তাহলে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আগেই ছিল এবং এই বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে, এখন ওয়েদার আপডেট কি বলছে আমরা নজর রাখি। শহর কলকাতায় সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, প্রিয়াঙ্কা রয়েছে আমার সঙ্গে। প্রিয়াঙ্কা, সকাল থেকেই আমরা দেখছি কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, কোথাও ঝিরঝিরে বৃষ্টি। ওয়েদার আপডেট কি বলছে?
সোনিয়া, তুমি যেমনটা বলছিলে, গতকাল রাত্রিবেলাতেই ল্যান্ডফল মন্থার, তারপর আজ সকাল থেকেই বঙ্গেও পরোক্ষ প্রভাব পড়েছে। আমরা জানি যে ছত্তিশগড় পর্যন্ত সেটা ঘূর্ণিঝড় থাকবে, তারপর বিহার ঝাড়খণ্ডে গেলে সেটা নিম্নচাপে পরিণত হবে। কিন্তু বঙ্গে আজকে যেমন প্রভাব পড়েছে, পরোক্ষ প্রভাব, সকাল থেকে শহর কলকাতা জুড়ে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে সঙ্গে হাওয়া, ঝোড়ো হাওয়াও কিন্তু বইছে এবং এই বৃষ্টি চলবে আগামী দুদিন। শুধুমাত্র শহর কলকাতা নয়, কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের পাঁচ জেলাতেও। শুক্রবার পর্যন্ত কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে উত্তরের পাঁচ জেলায়। স্বাভাবিকভাবেই সতর্ক রয়েছে প্রশাসন। এবং কলকাতার ছবি যদি দেখাই তোমাকে, কলকাতায় আজকে সকাল থেকে যেমন বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং আজকে দিনভর এরকম মেঘলা আকাশই থাকবে, অর্থাৎ কালো মেঘ যেমন থাকবে সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে আজ এবং আগামীকাল। উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেখানে যেমন অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহার, সরি এবার এবং মালদাতে। একই সঙ্গে জানিয়ে রাখবো দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে, এদিকে দীঘাতে আমরা জানি যে সেখানে কিন্তু সমুদ্র উত্তাল, সকাল থেকেই সেখানে পর্যটকদের সমুদ্রে নামতে মানা করা হচ্ছে, বারণ করা হচ্ছে, প্রশাসনের তরফ থেকে মাইকিং করা হচ্ছে। এবং এদিকে যদি আমরা নজর রাখি বকখালি, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে, এলাকাগুলোতে কিন্তু সেখানেও কিন্তু যথেষ্ট প্রশাসনের তরফ থেকে সতর্ক করা হচ্ছে। কলকাতায় এই মুহূর্তে বৃষ্টি না হলেও আশেপাশের অবস্থা থেকে বুঝতেই পারছো মেঘলা আকাশ, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, কখনো জোরে বৃষ্টি, কখনো।
একেবারেই প্রিয়াঙ্কা, এখন হয়তো প্রিয়াঙ্কার মাথায় ছাতা নেই, কিন্তু কিছুক্ষণ আগে অবধি ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা ধরেছে এবং সারা দিন এরকমই একটা ওয়েদার থাকবে শহর কলকাতা জুড়ে, কখনো বৃষ্টি কখনো বৃষ্টি থামবে।
আর এই যে বলছিলাম আপনাদের, মন্থার পরোক্ষ প্রভাব বাংলায় পড়েছে। বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখি যদি, শহর কলকাতার ছবি তো আপনাদের দেখাচ্ছিলাম, নদিয়ার ছবিটা যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন নদিয়ার ছবিও আপনাদের দেখাচ্ছি, নদিয়াতে কিন্তু ঝেপে বৃষ্টি সকাল থেকে। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে, এখন ওয়েদার কি নদিয়ায় একটু জানবো রঞ্জিতের কাছ থেকেই। রঞ্জিত, না এখনো বৃষ্টি হচ্ছে, কারণ তোমার মাথায় ছাতা।
দেখো, বেলা বাড়তে একেবারে আবহাওয়ার আমূল পরিবর্তন, কারণ হচ্ছে একেবারে ঘন কালো মেঘে আকাশ একেবারে ঢেকে যায়। বিভিন্ন এলাকা, নদীয়ার কল্যাণী থেকে করিমপুর সর্বত্রই আকাশের অবস্থা একেবারেই খারাপ। এই মুহূর্তে আমি কল্যাণীতে দাঁড়িয়ে রয়েছি, সেখানে এখনো বৃষ্টি হচ্ছে, কোথাও ভারী বৃষ্টি তো কোথাও মাঝারি, কোথাও হালকা বৃষ্টি। তবে জনজীবন অনেকটাই বিপর্যস্ত, কারণ কারো কাছেই হয়তো হঠাৎ করে বর্ষাতি ছিল না, কিন্তু অনেকের মাথায় ছাতা থাকলেও অনেকের কাছেই নেই। কারণ এই যে হঠাৎ করে আবহাওয়া যেরকম একেবারে একটা ই ছিল যে আজকে বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়েও বেলা বাড়তেই পরিবর্তন একেবারে এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। কল্যাণী থেকে করিমপুর সর্বত্রই একই চিত্র, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে যে বৃষ্টি পূর্বাভাস ছিল, যে মন্থার যে প্রভাব, সে প্রভাব কিন্তু অন্যান্য জেলার সাথে নদিয়াতে কিন্তু একইভাবে পড়েছে। এখনো পর্যন্ত বিভিন্ন এলাকাতে বৃষ্টি হয়ে যাচ্ছে, জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়ে রয়েছে।
হুম, বেশ। আর এই যে বলছিলাম যে মন্থার পরোক্ষ প্রভাব বাংলায় পড়েছে, বৃষ্টিটা তো একরকম, কিন্তু যখন চাষে ক্ষতি হয়ে যায় তখন সেটা সত্যি চিন্তার। পুরুলিয়ায় দেখুন ধান চাষে রীতিমতো ক্ষতি, আর কৃষকদের মাথায় হাত। অসময়ের এই বৃষ্টি আর তাতেই ধানের ক্ষতি হয়ে গেল। দুশ্চিন্তায় পুরুলিয়ার ধান চাষিরা, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। আর সেখান থেকেই ইন্দ্রজিৎ আমার সঙ্গে রয়েছে, ইন্দ্রজিতের কাছ থেকে জানবো, কারণ পরোক্ষ প্রভাব বৃষ্টি সেটা একরকম, আর সেই বৃষ্টি যখন ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় ইন্দ্রজিৎ, তখন কোথাও গিয়ে সত্যিই তা চিন্তার। কৃষকরা তো বুঝে উঠতে পারছেন না অসময়ের এই বৃষ্টিতে এবার তারা কি করবেন।
দেখো সোনিয়া, শুরুর দিকে যখন চাষবাস শুরু হয় তখন যে বৃষ্টির পরিমাণ হয়েছে হয়েছে তাতে এবারে ফসল বেশ ভালো হবে সেই আশায় বুক বেঁধেছিল চাষিরা। তবে এই অসময়ের বৃষ্টিকে একেবারেই পাকা ধানে মই বলছে। তার কারণ এই সময়ের বৃষ্টি যে ক্ষেতগুলোতে ধান পেকে আছে সেগুলো নষ্ট হয়ে যাবে সেই রকমই আশঙ্কা করছে। দ্রুত যদি বৃষ্টি না কমে তাহলে এই যে পাকা ধান, সেই পাকা ধান ক্ষতি, পাকা ধান নষ্ট হবে এবং চাষিরা, জেলার কৃষকরা ক্ষতির মুখে মুখে পড়বে। এবং জেলার বেশ কিছু, জেলার প্রায় চল্লিশ শতাংশ ক্ষেতের ধান ইতিমধ্যেই পেকে গেছে।
ঠিক,
ক্ষেতের ধান তারা ফসল তোলার জন্য প্রস্তুত হচ্ছে। আর এই সময় এই বৃষ্টি মাথায় হাত কৃষকদের, ফসল নষ্টের আশঙ্কা করছে জেলার কৃষকরা।
বেশ।
আর এই যে ঘূর্ণিঝড় montha, এই মন্থার পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের বাংলাতেও পড়েছে। আমরা কি দেখছি, দুই বঙ্গেই ভারী বৃষ্টির পূর্বাভাস তো ছিলই এবং সেই মতোই কিন্তু বৃষ্টি হচ্ছে ভালো মতো। বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু কিভাবে প্রভাব পড়ছে সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। আর শহর কলকাতার দিকে যদি আমরা নজর আমরা নজর রাখি তাহলে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আগেই ছিল এবং এই বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে, এখন ওয়েদার আপডেট কি বলছে আমরা নজর রাখি। শহর কলকাতায় সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। প্রিয়াঙ্কা রয়েছে আমার সঙ্গে। প্রিয়াঙ্কা, সকাল থেকেই আমরা দেখছি কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, কোথাও ঝিরঝিরে বৃষ্টি। ওয়েদার আপডেট কি বলছে?
সোনিয়া, তুমি যেমনটা বলছিলে, গতকাল রাত্রিবেলাতেই ল্যান্ডফল মন্থার, তারপর আজ সকাল থেকেই বঙ্গেও পরোক্ষ প্রভাব পড়েছে। আমরা জানি যে ছত্তিশগড় পর্যন্ত সেটা ঘূর্ণিঝড় থাকবে, তারপর বিহার ঝাড়খণ্ডে গেলে সেটা নিম্নচাপে পরিণত হবে। কিন্তু বঙ্গে আজকে যেমন প্রভাব পড়েছে, পরোক্ষ প্রভাব, সকাল থেকে শহর কলকাতা জুড়ে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে সঙ্গে হাওয়া, ঝোড়ো হাওয়াও কিন্তু বইছে এবং এই বৃষ্টি চলবে আগামী দুদিন। শুধুমাত্র শহর কলকাতা নয়, কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের পাঁচ জেলাতেও। শুক্রবার পর্যন্ত কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে উত্তরের পাঁচ জেলায়। স্বাভাবিকভাবেই সতর্ক রয়েছে প্রশাসন। এবং কলকাতার ছবি যদি দেখাই তোমাকে, কলকাতায় আজকে সকাল থেকে যেমন বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং আজকে দিনভর এরকম মেঘলা আকাশই থাকবে, অর্থাৎ কালো মেঘ যেমন থাকবে সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে আজ এবং আগামীকাল। উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেখানে যেমন অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহার, সরি এবার এবং মালদাতে। একই সঙ্গে জানিয়ে রাখবো দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে, এদিকে দীঘাতে আমরা জানি যে সেখানে কিন্তু সমুদ্র উত্তাল, সকাল থেকেই সেখানে পর্যটকদের সমুদ্রে নামতে মানা করা হচ্ছে, বারণ করা হচ্ছে, প্রশাসনের তরফ থেকে মাইকিং করা হচ্ছে। এবং এদিকে যদি আমরা নজর রাখি বকখালি, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে, এলাকাগুলোতে কিন্তু সেখানেও কিন্তু যথেষ্ট প্রশাসনের তরফ থেকে সতর্ক করা হচ্ছে। কলকাতায় এই মুহূর্তে বৃষ্টি না হলেও আশেপাশের অবস্থা থেকে বুঝতেই পারছো মেঘলা আকাশ, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, কখনো জোরে বৃষ্টি, কখনো।
একেবারেই প্রিয়াঙ্কা, এখন হয়তো প্রিয়াঙ্কার মাথায় ছাতা নেই, কিন্তু কিছুক্ষণ আগে অবধি ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা ধরেছে এবং সারা দিন এরকমই একটা ওয়েদার থাকবে শহর কলকাতা জুড়ে, কখনো বৃষ্টি, কখনো বৃষ্টি থামবে।
আর এই যে বলছিলাম আপনাদের, মন্থার পরোক্ষ প্রভাব বাংলায় পড়েছে। বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখি যদি, শহর কলকাতার ছবি তো আপনাদের দেখাচ্ছিলাম, নদিয়ার ছবিটা যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন নদিয়ার ছবিও আপনাদের দেখাচ্ছি। নদিয়াতে কিন্তু ঝেপে বৃষ্টি সকাল থেকে। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। এখন ওয়েদার কি নদিয়ায় একটু জানবো রঞ্জিতের কাছ থেকেই। রঞ্জিত, না এখনো বৃষ্টি হচ্ছে, কারণ তোমার মাথায় ছাতা।
দেখো, বেলা বাড়তে একেবারে আবহাওয়ার আমূল পরিবর্তন, কারণ হচ্ছে একেবারে ঘন কালো মেঘে আকাশ একেবারে ঢেকে যায়। বিভিন্ন এলাকা, নদীয়ার কল্যাণী থেকে করিমপুর সর্বত্রই আকাশের অবস্থা একেবারেই খারাপ। এই মুহূর্তে আমি কল্যাণীতে দাঁড়িয়ে রয়েছি, সেখানে এখনো বৃষ্টি হচ্ছে, কোথাও ভারী বৃষ্টি তো কোথাও মাঝারি, কোথাও হালকা বৃষ্টি। তবে জনজীবন অনেকটাই বিপর্যস্ত, কারণ কারো কাছেই হয়তো হঠাৎ করে বর্ষাতি ছিল না, কিন্তু অনেকের মাথায় ছাতা থাকলেও অনেকের কাছেই নেই। কারণ এই যে হঠাৎ করে আবহাওয়া যেরকম একেবারে একটা ই ছিল যে আজকে বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়েও বেলা বাড়তেই পরিবর্তন একেবারে এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। কল্যাণী থেকে করিমপুর সর্বত্রই একই চিত্র, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে যে বৃষ্টি পূর্বাভাস ছিল, যে মন্থার যে প্রভাব, সে প্রভাব কিন্তু অন্যান্য জেলার সাথে নদিয়াতে কিন্তু একইভাবে পড়েছে। এখনো পর্যন্ত বিভিন্ন এলাকাতে বৃষ্টি হয়ে যাচ্ছে, জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়ে রয়েছে।
হুম, বেশ। আর এই যে বলছিলাম যে মন্থার পরোক্ষ প্রভাব বাংলায় পড়েছে, বৃষ্টিটা তো একরকম, কিন্তু যখন চাষে ক্ষতি হয়ে যায় তখন সেটা সত্যি চিন্তার। পুরুলিয়ায় দেখুন ধান চাষে রীতিমতো ক্ষতি, আর কৃষকদের মাথায় হাত। অসময়ের এই বৃষ্টি আর তাতেই ধানের ক্ষতি হয়ে গেল। দুশ্চিন্তায় পুরুলিয়ার ধান চাষিরা, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। আর সেখান থেকেই ইন্দ্রজিৎ আমার সঙ্গে রয়েছে, ইন্দ্রজিতের কাছ থেকে জানবো, কারণ পরোক্ষ প্রভাব বৃষ্টি সেটা একরকম, আর সেই বৃষ্টি যখন ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় ইন্দ্রজিৎ, তখন কোথাও গিয়ে সত্যি তা চিন্তার। কৃষকরা তো বুঝে উঠতে পারছেন না অসময়ের এই বৃষ্টিতে এবার তারা কি করবেন।
দেখো সোনিয়া, শুরুর দিকে যখন চাষবাস শুরু হয় তখন যে বৃষ্টির পরিমাণ হয়েছে হয়েছে তাতে এবারে ফসল বেশ ভালো হবে সেই আশায় বুক বেঁধেছিল চাষিরা। তবে এই অসময়ের বৃষ্টিকে একেবারেই পাকা ধানে মই বলছে। তার কারণ এই সময়ের বৃষ্টি যে ক্ষেতগুলোতে ধান পেকে আছে সেগুলো নষ্ট হয়ে যাবে সেই রকমই আশঙ্কা করছে। দ্রুত যদি বৃষ্টি না কমে তাহলে এই যে পাকা ধান, সেই পাকা ধান ক্ষতি, পাকা ধান নষ্ট হবে এবং চাষিরা, জেলার কৃষকরা ক্ষতির মুখে মুখে পড়বে। এবং জেলার বেশ কিছু জেলার প্রায় চল্লিশ শতাংশ ক্ষেতের ধান ইতিমধ্যেই পেকে গেছে।
ঠিক,
ক্ষেতের ধান তারা ফসল তোলার জন্য প্রস্তুত হচ্ছে। আর এই সময় এই বৃষ্টি মাথায় হাত কৃষকদের, ফসল নষ্টের আশঙ্কা করছে জেলার কৃষকরা।
বেশ।